যে নারী একসময় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাজপ্রাসাদের রানী ছিলেন, তিনি ইতিহাসের সবচেয়ে নির্যাতিত নারীদের একজন। তিনি আসিয়া বিনতে মুজাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার স্বামী নিজেকে আমি তোমাদের সর্বোচ্চ প্রভু বলে ঘোষণা করেছিল। সেই ফিরাউনের ঘরেই জন্ম নিয়েছিল ঈমানের এক উজ্জ্বল নক্ষত্র। স্বর্ণের সিংহাসন, বিলাসিতা আর ক্ষমতার মাঝেও আসিয়ার হৃদয় কেঁদেছিল আল্লাহর জন্য। এই ভিডিওটিতে আমরা জানব কিভাবে ফেরাউন তার স্ত্রীকে নিষ্ঠুরভাবে নির্যাতন করেছিল শুধু আল্লাহর উপর ঈমান আনার অপরাধে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান শুধু একটি মাস নয়, বরং জান্নাতের পথে এগিয়ে যাওয়ার এক সুবর্ণ সুযোগ। এই পবিত্র রমজান মাসকে সামনে রেখে আপনাদের প্রিয় চ্যানেল ইসলামের প্রশান্তি নিয়ে আসছে এক অন্যরকম ও হৃদয়স্পর্শী ধারাবাহিক জান্নাতের সিরিজ। এই সিরিজে থাকছে 15টি গুরুত্বপূর্ণ টপিক। ভিডিওগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
পবিত্র কোরআনে যাকে জান্নাতের উদাহরণ হিসাবে তুলে ধরেছে, সেই নারীর কষ্টের গল্প আজও মানুষকে কাঁদায়। এই কাহিনী শুধু ইতিহাস নয়, এটা ঈমানের পরীক্ষা। আজকের এই ভিডিওটি শেষ না দেখা পর্যন্ত আপনি বুঝতে পারবেন না ঈমানের মূল্য কত ভয়ঙ্কর হতে পারে। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ফিরাউনের প্রাসাদ থেকেই সত্যের আলো খুঁজেছিলেন। যখন নবজাতক মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নীল নদ থেকে তার কোলে এনে দিলেন, সেদিন থেকেই তার হৃদয়ে ঈমানের বীজ রোপিত হয়। তিনি দেখলেন এই শিশুর মাঝে সাধারণ কোনো কিছুই নেই। মুসা আলাইহিস সালামের নবুয়ত প্রকাশ পাওয়ার পর আসিয়া গোপনে আল্লাহর উপর ঈমান আনেন। তিনি বুঝে গিয়েছিলেন ফিরাউন মিথ্যাবাদী আর আল্লাহ তাআলা একমাত্র সত্য। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা ঈমানদারদের জন্য ফিরাউনের স্ত্রী আসিয়ার উদাহরণ পেশ করেছেন। সূরা তাহরিম। এই ঈমানই তার জীবনে নেমে আসে চরম বিপদের ঝড়। ফিরাউন যখন জানতে পারল তার স্ত্রী মুসা আলাইহিসসালামের রবের উপর ঈমান এনেছে, তখন সে আগুনের মতো ক্ষিপ্ত হয়ে ওঠে। ক্ষমতার নেশায় উন্মাদ ফিরাউন এটাকে নিজের অপমান মনে করল। সে বলল, আমার ঘরেই আমার বিরুদ্ধে বিদ্রোহ। আসিয়াকে বারবার হুমকি দেওয়া হলো, ঈমান ত্যাগ না করলে তাকে মেরে ফেলা হবে। কিন্তু আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা স্পষ্ট বলেছিলেন, তোমার ক্ষমতা দুনিয়ার জন্য, আমার রব আখিরাতের জন্য। এ কথাই ফিরাউনের অন্তরে আগুন জ্বালিয়ে দেয়। সে সিদ্ধান্ত নিল, আসিয়াকে এমন শাস্তি দেবে যা কেউ কল্পনা করতে পারবে না। ফিরাউনের নির্দেশে আসিয়াকে প্রাসাদের আরাম থেকে টেনে হিঁচড়ে বের করা হয়। প্রখর রোদের ভিতরে তাকে শুইয়ে দেওয়া হয়, হাত পা শক্ত করে বেঁধে ফেলা হয়। তারপরে তার বুকে ভারী পাথর চাপিয়ে দেওয়া হয়, যেন শ্বাস নিতে কষ্ট হয়। প্রতিটি মুহূর্তে তাকে বলা হচ্ছিল, ঈমান ত্যাগ করো, ফিরাউনকে প্রভু মানো। কিন্তু আসিয়ার জিহ্বায় একটাই দোয়া, হে আমার রব, আমার জন্য তোমার কাছে জান্নাতে একটি ঘর তৈরি করো। সূরা তাহরীম। শরীর ক্ষতবিক্ষত হলেও তার ঈমান এক বিন্দু টলেনি। এই দৃশ্য ফেরাউনের নিষ্ঠুরতার চূড়ান্ত প্রমাণ। নির্যাতনের শেষ মুহূর্তে আল্লাহ তাআলা আসিয়াকে জান্নাতের ঘর দেখিয়ে দেন। তিনি হেসে বলেছিলেন, আমি জান্নাত দেখেছি। এই হাসি ছিল ফিরাউনের জন্য চূড়ান্ত পরাজয়। তার আত্মা দেহ ছেড়ে বেরিয়ে যায়, কিন্তু ঈমান অটুট থাকে। আল্লাহ তাআলা তাকে দুনিয়ার সবচেয়ে জালিম মানুষের হাত থেকে মুক্ত করে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের নারীদের মধ্যে শ্রেষ্ঠ চারজনের একজন আসিয়া। তার জীবন প্রমাণ করে ঈমান থাকলে অত্যাচারও পরাজয় মানে। যখন ফিরাউনের অত্যাচার চরমে পৌঁছাইল, তখন আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার সব আশা ছেড়ে দিলেন। তার চোখ আর ফিরাউনের প্রাসাদের দিকে ছিল না, শুধু ছিল আকাশের দিকে। তিনি দোয়া করলেন, ক্ষমতা, রাজত্ব এবং স্বামীর মর্যাদা চাননি। তিনি চেয়েছিলেন শুধু আল্লাহর নৈকট্য। এই দোয়াই পবিত্র কোরআনে চিরস্থায়ী হয়ে আছে, হে আমার রব, আমার জন্য তোমার কাছে জান্নাতে একটি ঘর নির্মাণ করো আর আমাকে ফিরাউন এবং তার কাছ থেকে রক্ষা করো। এই দোয়া প্রমাণ করে আল্লাহর কাছে একজন মাজলুম বান্দার আর্তনাদ কত মূল্যবান হতে পারে, যে দোয়া ফিরাউনের শক্তিকে মুহূর্তে তুচ্ছ করে দেয়। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু একজন রানী ছিলেন না, তিনি ছিলেন ঈমানের প্রতীক। একজন নারী হয়েও তিনি সময়ের সবচেয়ে বড় জালিমের সামনে মাথা নত করেননি। আজকে যারা বলে পরিবেশ খারাপ, পরিবার মানে না, তারা আসিয়ার জীবন দেখুক, যেখানে স্বামী নিজেই ছিল কুফরের প্রধান, তারপরেও আসিয়া সত্যের পথ ছাড়েনি। তিনি প্রমাণ করেছেন ঈমান নারী পুরুষ দেখে না, দেখে শুধু হৃদয়। এ কারণেই আল্লাহ তাআলা তাকে কোরআনে উদাহরণ বানিয়েছেন পুরো উম্মতের জন্য। আজকে ফিরাউনের মতো অত্যাচারী আছে, শুধু রূপ বদলিয়েছে। আজ অনেক আসিয়া আছে যারা ঘরে, সমাজে, কর্মক্ষেত্রে নির্যাতিত। এই গল্প আমাদের জন্য সাহসের বাতিঘর। যদি সত্যের পথে থাকো, আল্লাহ তাআলা কখনো একা ছেড়ে দেননি। দুনিয়ার জুলুম সাময়িক, কিন্তু আল্লাহর পুরস্কার চিরস্থায়ী। আসিয়ার জীবন আমাদেরকে শেখায়, আল্লাহর উপর ভরসা করলে হারানোর কিছু থাকে না, সব কিছু পাওয়ার থাকে। একদিকে ফিরাউন ক্ষমতার শীর্ষে থেকেও চরম পরাজিত, অন্যদিকে আসিয়া নির্যাতনের চূড়ায় থেকেও বিজয়ী। ইতিহাস মনে রাখে না কে কত শক্তিশালী ছিল, ইতিহাস মনে রাখে কে আল্লাহর উপর অটল ছিল। আজকে ফিরাউনের লাশ শিক্ষা আর আসিয়ার নাম জান্নাতের সুসংবাদ। প্রিয় দর্শক, যদি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কষ্টের জীবন আপনাকে স্পর্শ করে থাকে, তাহলে এই ভিডিওটি এখনই লাইক দিন। এমন আরও হৃদয় কাঁপানো কোরআন হাদিস ভিত্তিক কাহিনী পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেয়ার করুন, যেন আরও অনেকেই ইমানের আলো খুঁজে পায়। কমেন্টে লিখুন, ইমানি শক্তি।